Friend, good afternoon. তো আমি চলে এসেছি আজ দুপুরের মেনু নিয়ে। আজ বৃহস্পতিবার, ছুটির দিন, বুঝতেই পারছো বাড়িতে থাকলে একটু রান্না বান্না বেশি করতে হয়, তো বেশি করিনি। যাই হোক, আজকে স্পেশাল কি বলতো, পদ্মের পাতাতে খাওয়া। আমার না পদ্মের পাতাতে ভাত খেতে ভীষণ ভালো লাগে, তবে বিশেষ করে পদ্মের পাতাতে ভালো লাগে গরম গরম ভাত, ধোঁয়া উঠতে, আর তার সঙ্গে গরম গরম মাছের ঝোল, জমে যায় একদম। তো যাই হোক, আজকের মেনুতে কি কি রয়েছে বলে দিই। শাক, ভেন্ডি ভাজা, আলু ভাজা, আর চিলি পনির, আর ভাত হয়েছিল। বাট দুষ্টু বললো চিলি পনির যেহেতু হয়েছে তো ফ্রাইড রাইস না করে ফ্রাইড রাইস চালের ভাত করে দাও। তো অল্প পরিমাণে করা হয়েছে, যেহেতু মা অন্য চালের ভাত করেছে। আর এই দেখো চিলি পনিরটা, চিলি পনিরটা দুষ্টু নিজের হাতে প্রথম করলো। এর আগের দিন চিলি চিকেন করেছিল, ওটা খুব সুন্দর হয়েছে। তো পনিরে কখনো ট্রায়াল দেয়নি, তাই আজকে চিলি পনিরটা করছে। এদিকে বাইরে আকাশে মেঘ জমেছে, মেঘলা দিন, বুঝতেই পারছো। তো ঘরের লাইটটা ছিল না, আবার ফোনের লাইট জ্বেলে তারপরে ভিডিও করলাম। আর এই দেখো ডাল রয়েছে, ডালটা কালকে ষষ্ঠী ছিল, পরোটা আরও তরকারি হয়েছিল, তো ডালটা বেঁচে গেছিলো, তাই ভাবলাম দুষ্টুকে দিয়ে দিই। দুষ্টু বললো দাও আমি খেয়ে নেব। তো আজকের দুপুরের মেনু তো এগুলোই হয়েছে। তো তোমরা কমেন্টে বলবে কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলো কিন্তু।